হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম লিটল নাইটমেয়ার্স 2 এর নতুন আর একটা এপিসোড। তো গাইজ লিটল নাইটমেয়ার্স 2 এর গত এপিসোডে আমার সাথে থাকা যে বাচ্চাটা যে বাড়িতে বন্দি ছিল সে বাড়ি থেকে আমরা দুজন মিলে পালিয়ে যাই। এন্ড পালানোর সময় গাইজ এখানে সে বাড়ির মালিক আমাদের পিছনে শটগান নিয়ে হামলা করে। এন্ড আমরা কোনো রকমে তার কাছ থেকে বেঁচে আমরা একটা ঘরের ভিতর লুকিয়ে যাই। এন্ড ঘরে লুকার পর এখানে আমরা একটা দেওয়ালে শটগান দেখি। তো আমরা যেটা করি যে আমরা এখানে শটগানটা নিই এন্ড শটগানটা নিয়ে আমরা দুজন মিলে সেই লোকটাকে মেরে দিই। এরপর আমরা যেই জঙ্গলের এরিয়াতে ছিলাম সেই জঙ্গলের এরিয়া থেকে আমরা একটা দরজাকে নৌকা বানিয়ে আমরা শহরের এখানে চলে আসি। তো গাইস এখন আমি বেশি কথা না বলে এখানে গেমটা স্টার্ট করে দেবো আমি, রেজিউম। ওকে, তো গাইস গত এপিসোডে এখান পর্যন্ত আমরা খেলেছিলাম। এন্ড গাইস এখানে আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, যে লোকটা আমাদের পিছিয়ে তাড়া করেছিল সে লোকটা বুঝলেন এখানে আমার সাথে যে বাচ্চাটা ছিল একে না মেরে সবসময় আমাকে টার্গেট করেছিল মারার। এন্ড আমার যেটা মনে হয় যে সেই লোকটা এখানে এই বাচ্চাটাকে নিজের বাচ্চার মতন করে এখানে মনে ভালোবাসতো। এন্ড সে মনে করেছিল যে আমি এখানে এই বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাবো, এর জন্য সে আমার উপর হামলা করেছিল। তো এখানে আপনারা দেখতে পারলেন যে আমরা দুজনে একটা রুমের ভিতর ঢুকে গেলাম, সরি বাড়ির ভিতরে। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বাড়ির ভিতর ঢুকে গেলাম। এন্ড ভাই এখানে মানুষের পোশাক আছে, বাট মানুষ কই? পোশাকের ভিতর থেকে মানুষ উধাও হয়ে গেছে নাকি, ওরকমই তো লাগছে। আর টিভির ভিতরে ঢুকে কেনা আছে এই। তো এখন আমাদেরকে যেটা করতে হবে যে এই যে এই জানালা দিয়ে এই যে চলে এলাম। ওকে, তো গাইজ আমরা শহরের মধ্যে এখন পৌঁছে গেছি। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছেন শহরে কিচ্ছু নাই, মানে কোনো মানুষই নাই শহরে, একদম পুরো শহরটা ফাঁকা। অ্যান্ড গাইজ আপনাদেরকে বলেছিলাম গত এপিসোডে যে এই গেমটাতে গাইজ মিস্ট্রিতে ভরা। তো গাইজ এই গেমের দুনিয়াতে রহস্যতে ভরা আছে, তো আমাকে যেটা করতে হবে সে রহস্যটা বের করতে হবে। অ্যান্ড গাইজ এখানেও সেম, এখানে গাইজ দেখতে পাচ্ছেন পোশাক আছে বাট মানুষ নাই। এখানে মনে হয় পোশাকের ভিতর থেকে মানুষ গায়েব হয়ে গেছে। এখানে মনে হয় কোনো সুপার ন্যাচারাল পাওয়ার এর মাধ্যমে মনে হয় এখানে মানুষদেরকে পোশাকের ভিতর থেকে গায়েব করে দিয়েছে। তো আমাকে সম্ভবত মনে হয় এগুলো সব খুঁজতে হবে। অ্যান্ড ওকে, তো এখানে আস্তে আস্তে এক মিনিট, এটা মনে হয় এক মিনিট এক মিনিট এক মিনিট, I think এটা বাড়ি না hotel, hotel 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 hotel. Okay, তো এটা হচ্ছে হোটেল। এখন এই যে এখানে একটা জায়গা আছে, এখান দিয়ে আমরা চলে আসি। ওকে, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন গাইজ এখানে কতগুলো টিভি পড়ে আছে। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, এর উপরে যেতে হবে। অ্যান্ড এর উপরে গেলে আমাকে সাহায্য লাগবে। এক মিনিট, একে তাহলে কীভাবে নিব এখানে আমি? এক মিনিট এক মিনিট, এইদিকে যে মনে হয় আমাকে কিছু একটা করতে হবে। ওকে ওকে ওকে, এবার বুঝতে পেরেছি। তো আমাকে যেটা করতে হবে গাইজ, যে আগে প্রথমে আমাকে এখানে এই যে, আরে আরে আরে, এই যে এই টিভির ওপর উঠে গেলাম আমি। অ্যান্ড then এক লাফ দিয়ে এটাকে ধরে আমাকে এই সাইডে যেতে হবে। তার জন্য আমাকে এইদিকে একটু ই করতে হবে। অ্যান্ড আমাকে এটা ধাক্কা দিতে হবে, মানে আমাকে এই রশিতে ঝুলে ঝুলে আমাকে টিভিটা ধাক্কা মারতে হবে। এবার বুঝতে পেরেছি। ওকে, অ্যান্ড এই যে ধাক্কা মেরে এখন আমি গাইজ উপরে উঠে গেলাম। অ্যান্ড লাফ দিয়ে আমি এই সাইডে চলে এসেছি। এখন কোন দিকে যাব? ওকে ওকে ওকে, তো এখানে গাইজ একটা টিভি আছে। অ্যান্ড I think এবার বুঝতে পেরেছি। তো গাইজ আমাকে যেটা করতে হবে যে আমাকে এই টিভিটা এখানে ধাক্কা মারতে হবে। তাহলে যেটা হবে যে আমার সাথে যে আমার পার্টনারটা আছে, ও ভাই শিট, এখানে আমি ধাক্কা মারতে গিয়ে নিজেই পড়ে গেছি। শিট, আবার এখান থেকে আমাকে গেম স্টার্ট করতে হবে। শিট, আমি এখানে গেছে ধাক্কা মেরে আমি উল্টে নিজেই পড়ে গেছি। ওকে ওকে, এবার সাবধানে খেলতে হবে আমাকে। ওকে, তো আমাকে আবার এদিকে একটু দোলা দিতে হবে। এইভাবে ঝুলে আমাকে লাত মারতে হবে টিভিতে। তাহলে যেটা হবে যে টিভি গাইস নিচে পড়বে আর আমি এখানে উপরে উঠে যাব। আরেকবার লাস্ট, এই যে কাজ হয়ে গেছে। ওকে ওকে, এই সাইডে চলে এসেছি। এখন আমাকে যেটা করতে হবে গাইস, যে এখন আমাকে টিভিটা ধাক্কা মারতে হবে, বাট এখানে সাবধানে ধাক্কা মারবো গাইস, আমি এই ভুলটা দ্বিতীয়বার করবো না। ওকে, এই যে, তো আপনারা দেখতে পেলেন টিভিটা ধাক্কা মারার কারণে এখানে টিভি দিয়ে আমার সে পার্টনারটা চলে এসছে। এখন আমাকে যেটা করতে হবে, আমাকে এই সাইড দিয়ে যেতে হবে সিঁড়ি দিয়ে। ওকে ওকে ওকে, দৌড়া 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 দৌড়া। ওকে, এখন গাইস আমাকে যেটা করতে হবে যে ওই পারে যেতে গেলে আমাকে ওর সাহায্য লাগবে। আরে আরে আরে, নিচে পড়ে যাবো আমি। ওকে, তো এখানে গাইস একে ডাকলাম আমি। ওকে, তো এখানে গাইস হাত দিয়েছে। এখন আমাকে যেটা করতে হবে, এরকম করে এক জাম্প মেরে আমাকে, কি হলো ভাই, পড়ে গেলাম কেন নিচে আমি? ওকে ওকে ওকে, আবারও ডাকলাম একে। ওকে, এখন জাম্প। ও শিট, তা এখানে পুরোপুরি জাম্পই মারতে পারলো না এখানে। তা গতবার এখানে জাম্প মেরে ওদিকে চলেই গিয়েছিল। এক মিনিট, আবার এখানে আমাকে ডাকতে হবে। ওকে, একে ডেকে নিয়েছি আমি এখানে। এক আবে শিট, এখানে গেছে আবারও সেম ভুলটাই করলাম। এক মিনিট এক মিনিট এক মিনিট, আবারও এখানে গেম স্টার্ট হয়ে গেছে। ওকে, একে ডেকে নিলাম এখানে। And jump. ওকে ওকে ওকে, এবার হাত ধরে নিয়েছে, হাত ছাড়িস না, ছাড়িস না। ওকে, ফাইনালি গেছে, এখানে বেঁচে গেছি। তো এখন আমাকে যেটা করতে হবে যে এখন আমাদের দুজনকে এই দিক দিয়ে উপরে যেতে হবে। অ্যান্ড এই সাইডে কি কোনো কাজ আছে আর? না, এই সাইডে আর কোনো কাজ নাই। আর এখান দিয়ে কিন্তু আমার পার্টনারটা এসেছিলো, সরি সরি ভুলে গেছি। এখন আমাকে যেটা করতে হবে, আরামসে এদিক দিয়ে যে জাম্প করতে হবে। ওকে, এই সাইডে চলে এসেছি। অ্যান্ড এখন এই যে এই দরজা দিয়ে যেতে হবে। অ্যান্ড ভাই এখানেও সেম গাইজ, এখানে মানুষ আত্মহত্যা করার জন্য গলে দড়ি দিয়েছিল, বাট এখানে পোশাকের মধ্যে থেকে উধা হয়ে গেছে। ওকে আর আত্মহত্যা করা লাগেনি, এমনি এমনি মরে গেছে ওই। ওকে, তো এইখানে গাইজ দরজাটা একটা ফুটা আছে, এই ফুটা দিয়ে আমাকে এখন যেতে হবে। ও ভাই এক মিনিট, এখানে ঢুকলাম আর এখানে টিভি অন কেন হয়ে গেল? এক মিনিট, টিভিতে একটা সিগন্যাল আসছে গাইজ টিভির মাধ্যমে। এক মিনিট, টিভিটা আমাকে অফ করতে হবে মনে হয়। আর এই টিভির সিগন্যালের কারণে গাইজ এখানে আমার ক্যারেক্টার এখানে প্রবলেম হচ্ছে। তাড়াতাড়ি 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 গিয়ে গাইজ আমাকে টিভিটা অফ করতে হবে, নাহলে এখানে প্রবলেম দিবে আমাকে। এক মিনিট, ভাই এখানে টিভির মধ্যে একটা রাস্তা দেখাচ্ছে, এক মিনিট, আমাকে মনে হয় রাস্তাটা গাইজ ঠিক করতে হবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওকে এক মিনিট, সোজাসুজি এরকম করে গাইজ আমাকে আগে রাস্তাটা ঠিক করতে হবে অ্যান্ড রাস্তাটা সোজা করতে হবে এখন আমাকে। এক মিনিট, সোজা তো হচ্ছে না এখানে। ওকে ওকে ওকে, সোজা হয়ে গেছে রাস্তা। ও ভাই আবারও ট্রাই করতে হবে। এক minute, okay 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 and ও ভাই এখানে গাইস আমি টিভির ভিতরে ঢুকে গেলাম। অ্যান্ড গাইস এই জায়গাটা আমি দেখেছিলাম এই গেমের প্রথমে, এই গেম শুরু হওয়াতেই গাইস এখানে আপনারা হয়তো দেখেছিলেন যেখানে একটা দরজা ছিল। অ্যান্ড আমাকে এক মিনিট, আমার ক্যারেক্টার এখানে স্লো, এখানে গাইস আমার ক্যারেক্টার অনেক স্লো হয়ে গেছে, মানে স্লো মোশনে হাঁটছে এখানে। আমাকে মনে হয় দরজাটা ওপেন করতে হবে। অ্যান্ড দরজার এখানে চোখের মতন কিছু একটা আইকন আছে। এক মিনিট, কি হলো? ও ভাই ওকে, তো এখানে গাইজ আমার যে পার্টনারটা ছিল সে এখানে আমাকে টেনে টিভি থেকে বার করে দিয়েছে। I think মনে হয় আমাকে এখানে বাঁচিয়ে ফেলেছে। অ্যান্ড গাইজ এখানে একটা প্রশ্ন যে ওই টিভির ভিতরে আমি ঢুকলাম কিভাবে? এটা মনে হয় আমার কোনো একটা সুপার ন্যাচারাল পাওয়ার মনে হয়। ওকে, এখন আমাকে জানালা দিয়ে যেতে হবে। অ্যান্ড আপনাদেরকে বলেছিলাম না যে এই গেমের রহস্য আর রহস্য। ওকে, তো এখানে বাড়ি থেকে বেরিয়ে এখানে শহরের আরেক জায়গাতে চলে এসেছি। ওকে, অ্যান্ড এখন কোন দিকে যাব? এক মিনিট, এখানে তার একটু কাটা আছে, তার মানে আমাকে যেটা করতে হবে এ ময়লার এ বাস্কেটটা এখানে আমাকে হটাতে হবে। এখানে গাইজ আমি এই ময়লার বাস্কেটটা সরিয়ে দিই। অ্যান্ড এখানে গাইজ রাস্তা ওপেন হয়ে গেছে। ওকে ওকে ওকে, অ্যান্ড এই যে এই তারের মধ্য দিয়ে চলে যাবো এখন। ওকে, তো গাইজ এখানে আমরা দুজন একটা স্কুলের ভিতর চলে এসেছি। ওকে, তো এখন সম্ভবত মনে হয় আমাকে স্কুলের ভিতরে যেতে হবে। আর এক মিনিট, এই সাইডে এখানে কাপড়ের, এখানে গাইজ কাপড় দিয়ে দড়ি বানিয়ে নিচে এখানে নামার একটা রাস্তা বানিয়ে রেখেছে, নামার প্লাস উঠার রাস্তা বানিয়ে রেখেছে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই দড়ি দিয়ে আমাকে উঠতে হবে, মানে কাপড় দিয়ে। ওকে, তো এক কাজ করি, এখানে এই কাপড়টা ধরে নিই অ্যান্ড কাপড় ধরে আমাকে উপরে যেতে হবে। এক মিনিট, আমার পার্টনারও আসছে এখানে আমার সাথে যে আছে। এখন ধরতে গেলে আমরা দুজন ফ্রেন্ড হয়ে গেছি। তো এখন থেকে এ আমার ফ্রেন্ড, তো আমি আর আমার ফ্রেন্ড এখানে চলে এসেছি স্কুলের ভিতরে। এক মিনিট, কই? এই যে আমার ফ্রেন্ডটাও চলে এসছে। অলরাইট, ওকে, তো এক মিনিট, এখানে একটা লিভার আছে। অ্যান্ড এখন আমাদেরকে কোন দিকে যেতে হবে?
অ্যান্ড একটা কথা বুঝে পাই না, এখানে এই পেন্টিংয়ের চোখ কেন ফুটা হয়ে আছে ভাই? এখানে কোনো প্রবলেম হয়েছে মনে হয়। এক মিনিট, আমি এক মিনিট এটা বন্ধ করে দেখি তো। ওকে, তো এবার বুঝতে পেরেছি, এখানে বাইরে যাওয়ার রাস্তা পেয়ে গেছি, বাট বাইরে যাবো কীভাবে? এক মিনিট, আমাকে মনে হয় পেন্টিংটা এখানে ফেলতে হবে গাইজ কোনো কিছু দিয়ে। ওকে, তো লাইটটা জ্বলিয়ে রাখি, কারণ এখানে অন্ধকার কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে গাইজ দুইটা রুম আছে, তার মধ্যে এই রুমটা খোলা আছে, বাম সাইডের রুমটা। তো ওকে, তো বাম সাইডের রুমে চলে এসেছি। এখন যেটা করবো, এই যে এখানে একটা বল পেলাম না, এই বলটা নিয়ে যাব। অ্যান্ড এই বলটা নিয়ে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দরজা বন্ধ হয়ে যাচ্ছিলো। তো এই বলটা নিয়ে গেছে যেটা করবো এখন, ওই পেন্টিংয়ের ওপরে বলটা ছুঁড়ে মারবো, তাহলে যেটা হবে যে ওখানে আমরা রাস্তা পেয়ে যাবো তাহলে। ওকে ওকে ওকে, পেন্টিংয়ের এখানে চলে এসেছি। অলরাইট, তো এখানে গেছে রাস্তা পেয়ে গেছি আমি। অ্যান্ড এর উপরে উঠবো কীভাবে ভাই? এই যে উঠে গেছি, উঠে গেছি। ওকে, অ্যান্ড এক মিনিট গাইস, এখানে রাস্তা বন্ধ হয়ে গেল কেন? এক মিনিট এক মিনিট এক মিনিট, রাস্তা বন্ধ হয়নি গাইস, নিচে রাস্তা আছে। ওকে, তো এবার বুঝতে পেরেছি। তো আমাকে যেটা করতে হবে, আমাকে না আমাদেরকে যেটা করতে হবে গাইস, এখানে লাফাতে হবে। তাহলে যেটা হবে যেখানে গাইস নিচে রাস্তা খুলে যাবে। ওকে, দুজন লাফা, তা লাফা আরও জোরে। ওকে ওকে ওকে, তো এখানে লাফাতে লাফাতে এখানে দরজা ওপেন করে ফেলেছি। অ্যান্ড এটা সম্ভবত মনে হয় বেসমেন্টের রাস্তা। ওকে, ফ্লোরের নিচের রাস্তা যেটাকে বলে। এখানে গাইস আমরা দুজন হাঁটতে হাঁটতে রাস্তা, এক মিনিট এক মিনিট এক মিনিট, এখান দিয়ে যেতে হবে ফাঁক ফুঁক দিয়ে। ওকে, তো এখন আমাদেরকে, ও ভাই, ওকে ওকে ওকে, বেঁচে গেছি বেঁচে গেছি। আমি ভেবেছি মনে হয় নিচে পড়ে মরে যাবো। অলরাইট, এখন এখান থেকে নেমে গেলাম। অ্যান্ড এখানে গেছে একটা ভেন্ট আছে, তো আমাদেরকে যেটা করতে হবে ভেন্ট দিয়ে যেতে হবে। এখন আমাদের দুজনকে এটা ওপেন করতে হবে। এই যে এই ভেন্ট ওপেন হয়ে গেছে। অ্যান্ড এখন আমাদেরকে এভাবে যেতে হবে ভেন্টের এই রাস্তাটা দিয়ে। অলরাইট, একটু ক্রাউচ হয়ে যায়। এক মিনিট এক মিনিট, এখানে কিছুর একটা আওয়াজ আসছিল। এক মিনিট, কিসের আওয়াজ আসছে এখানে গাইজ? ও ভাই, এখানে কেউ একজন তো আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে গাইজ আমি একজনকে ঢুকতে দেখলাম এই দরজা দিয়ে। এক মিনিট, ওদিকে না যাই, সেটা আমার জন্য বেশ ভালো হবে। অলরাইট, আর এখানে গাইজ বালতি কি করছে? ওকে, থাকুক, সমস্যা নাই। ও ভাই শিট, এখানে গাইজ একটা ফাঁদ পাতা ছিল, আমি খেয়ালই করিনি এখানে। এক মিনিট, এই যে I think যে প্ল্যাঙ্কগুলো একটু উপরে উঠে আছে সেইগুলো মনে হয় ফাঁদ এখানে। এক মিনিট ট্রাই করে দেখি তো। এই যে এটা হচ্ছে গাইজ ফাঁদ। তো আমাকে যেটা করতে হবে ফাঁদগুলো দেখে দেখে যেতে হবে। ওকে, ওকে, এখানে গাইজ আমি ক্রাউচ হয়ে যেতে পারলাম। আর এক মিনিট, এই স্কুলের ভিতরে বাচ্চাও আছে। এক মিনিট, এই বাচ্চাগুলো তো এখানে আমাকে মারার প্ল্যান করছে না তো? এক মিনিট, এক মিনিট, এখানে গাইজ গেলে বুঝতে পারবো। এক মিনিট, এখানে কোনো প্ল্যাঙ্কস উঁচা হয়ে নাই। এক মিনিট, এক মিনিট, এই যে এখানে গাইজ একটা প্ল্যাঙ্ক উঁচা হয়ে আছে, এই যে আপনারা দেখতে পেলেন এখানে ফাঁদ আঁকা আছে, তার মানে এখানে সাবধানে যেতে হবে আমাকে। ওকে ওকে অলরাইট, তো এখানে চলে এসেছি। আর এক মিনিট, ওই যে গাইজ সামনে কিন্তু একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, প্লাস এখান দিয়ে একটা বাচ্চাও গেল। ওকে, এই সাইডে এক মিনিট একটা রাস্তাও আছে। এক মিনিট আগে এদিকে যেয়ে দেখি। এই যে ধাক্কা মার, ধাক্কা মার। ও ভাই, এখানে কে এখানে ফাঁদ পেতে রেখেছিল? আর এখানে এক মিনিট, এই যে এখানে গেছে ভেন্ট দিয়ে একটা রাস্তা আছে। ও ভাই, এখানে একটা বাচ্চা ছিল ভেন্টের ভিতরে, তার মানে বাচ্চাগুলো আমার সাথে দুষ্টামি করার চেষ্টা করছে। এক মিনিট, সামনে এখন কি আছে ভাই? ওই যে ওখানে একটা বাচ্চা আছে যেটা আমি দেখতে পাচ্ছি। ওকে, অ্যান্ড সামনে এখানে গেছে একটা প্ল্যাঙ্ক আছে, বাট I think ওপরে গেছে একটা দেখতে পাচ্ছেন লকারের মতন। তো আমার যেটা মনে হয় যে প্ল্যাঙ্কের ওপর আমি পা দিলে এখানে গেছে লকার পড়ে যাবে আমার উপর। ও এক মিনিট, এক মিনিট, এই যে বেঁচে গেছি, বেঁচে গেছি। আমাকে মারার প্ল্যান করেছিল। ওকে, এখন আমাদের দুজনকে এই সাইডে আসতে হবে। ওকে, তো গেছে এখানে আমরা দুজন চলে আসলাম এই সাইডে। অ্যান্ড আমার পার্টনার কই? এক মিনিট, এই যে তো গেছে আমার ফ্রেন্ডটাও চলে এসছে। অ্যান্ড এখানে গেছে আরেক জায়গাতে যে প্ল্যাঙ্ক উঁচা হয়ে আছে, তার মানে এখানে পা দিই। এক মিনিট, না না এখানে কিছু না। ও ভাই শিট, ও ভাই এখানে গেছে অন্য ফাঁদ পেতে রেখেছিল এরা, এবার বুঝতে পেরেছি। তো আমাকে যেটা করতে হবে গাইজ, এখানে পা দিলেই এখানে আমাকে ক্রাউচ হয়ে যেতে হবে। বেঁচে গেছি। এখন আমাকে যেটা করতে হবে, এই যে এর উপর উঠে এই সাইডে যেতে হবে। অ্যান্ড এই বাচ্চাগুলো এখানে আমাকে আর আমার ফ্রেন্ডকে মারার জন্য এখানে ফাঁদ পেতে রেখেছে। কত শয়তান বাচ্চা, বুঝতে পারছেন? এই বয়সে যদি এরকম হয়, বড় হলে কি করবে এখানে? ওকে, এখানে আর কোনো ফাঁদ দেখতে পেলাম না আমি। ওকে, এক মিনিট, এখানে সামনে একটা হাতুড়া আছে, আর এখানে একটা লকারে আওয়াজও হলো। ও ভাই শিট, ও ভাই এ বাচ্চাগুলো এখানে আমাকে বন্দি করে দিয়েছে লকারে। আর এদের মাথাগুলো ভাঙা হাড়ির মতন কেন হয়ে আছে ভাই? আর এখানে আমার ফ্রেন্ডকেও এখানে নিয়ে চলে গেল এরা সবাই মিলে। ভাই বের হ, বের হ, আরে ভাই বের হ। ওকে ওকে ওকে, তো এখানে গাইজ আপনারা দেখতে পেলেন যেখানে আমার ফ্রেন্ডটাকে নিয়ে চলে গেছে। তো এখন আমাকে যেটা করতে হবে, আমার ফ্রেন্ডকে বাঁচাতে হবে। এক মিনিট, এক মিনিট, শিট, ধ্যাত তেরিকা, এখানে আমাকে দেখেই নিল। এক মিনিট, এক মিনিট, এই এখানে গাইজ ওইদিকে তাকাচ্ছে। তো এক কাজ করি, হাতুড়াটা উঠাই। অ্যান্ড এদের মাথা যেহেতু হাঁড়ির মতন, তাদের মাথায় হাঁড়ি ভাঙবো এখন। এই তোর কিছু বলে তো। ওকে ওকে ওকে, একজনের মাথা ভেঙে দিয়েছি। অ্যান্ড সামনে এখানে আরেকজন আছে, এরও এখন গাইজ আমি মাথা ভাঙবো এখানে। ও ভাই কোথায়? শিট, এখানে গাইজ আমি ফাঁদে পা দিয়ে দিয়েছি অ্যান্ড দুজনই শেষ।
এক মিনিট, আবারও এখান থেকে আমাকে শুরু করতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, উঠ উঠ উঠ। ওকে, উঠে গেছি। তো এখন আমি গাইজ এখানে হাতুড়াটা নিয়ে নিলাম অ্যান্ড হাতুড়াটা নিয়ে এখন আর মাথায় ফাটাবো। তো গাইজ এখানে আর মাথা ফাটিয়ে দিয়েছি। তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, যে এখানে গাইজ যে ফাঁদটা পাতা আছে না, আমাকে যেটা করতে হবে সিম্পলি আমাকে এটা এখানে রেখে দিই অ্যান্ড আস্তে ক্রাউচ করে গাইজ আমি এখানে পা দিয়ে আমি এখানে ঢুকে যাব অ্যান্ড এই যে খতম। ওকে, তো গাইজ এখান থেকে বের হয়ে গেছি। অ্যান্ড গাইজ এখন আমি আর হাতুড়াটা নিতে পারবো না, কারণ এখানে গাইজ হাতুড়া নিয়ে এখানে আমি উপরে উঠতে পারবো না, তাই হাতুড়াটা রেখে দিলাম এখানে। অলরাইট, এখন আমাকে যেটা করতে হবে আমার ফ্রেন্ডকে খুঁজতে হবে, বাট আমি আমার ফ্রেন্ডকে কোথায় খুঁজে পাবো? ওকে, তো এখানে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা তালা আছে। তো গাইজ আমাকে যেটা করতে হবে যে এই তালার চাবি নিয়ে আসতে হবে অ্যান্ড চাবিটা নিয়ে আমাকে এই দরজাটা ওপেন করতে হবে। তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি। আশা করছি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ এর 4 নম্বর পর্ব খুব তাড়াতাড়ি আসবে, তো এর জন্য আপনারা গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অলে সেট করে রাখেন আমার নতুন ভিডিওর জন্য। অ্যান্ড গাইজ এখানে আমি চাচ্ছি ফেসবুক পেজ এখানে লাইভ স্ট্রিম করতে আর অন্য অন্য গেমের। তো আপনারা যদি আমার লাইভ স্ট্রিমকে সাপোর্ট করতে চান অ্যান্ড আমার লাইভ স্ট্রিম যদি দেখতে চান তাহলে আপনারা আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমি আমার ফেসবুক পেজ প্লাস এখানে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।